সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত অনুষ্ঠান ক্রীড়াঙ্গন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ চৌধুরী। এখানে আজ শুরু হয়েছে চট্টগ্রাম আঞ্চলিক CRICKET প্রতিযোগিতা টি টোয়েন্টি এই আসর ঘিরে চট্টগ্রামে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন একাডেমি থেকে শুরু করে CRICKET অঙ্গনের হাজার হাজার দর্শক শ্রোতা এবং ক্ষুদে ক্রিকেটাররা ভিড় করেছে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান CRICKET স্টেডিয়ামে। চলুন আমরা দেখে আসি এই হাজার হাজার ক্রিকেটারদের এবং দর্শকদের এই উন্মাদনা।
চট্টগ্রাম রিজনাল CRICKET টুর্নামেন্টকে ঘিরে অনেক প্রত্যাশা। শুধু রাজধানী কেন্দ্রিক না রেখে দেশের CRICKET কে দেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তৃণমূল থেকে CRICKET প্রতিভা বের করে এনে জাতীয় পাইপলাইন সমৃদ্ধ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরই অংশ হিসেবে আটটি বিভাগে গঠন করা হয়েছে রিজনাল CRICKET কমিটি। আর এই রিজনাল CRICKET কমিটির প্রথম অ্যাসাইনমেন্ট শুরু করেছে চট্টগ্রাম। বিসিবি পরিচালক আকরাম খানের উদ্যোগে চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলাকে নিয়ে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম থেকে শুরু হয়েছে Chattogram regional T twenty cricket tournament. গত আটাশ আগস্ট সকালে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিসিবির সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম, পরিচালক আকরাম খান ও মঞ্জুরুল আলম মঞ্জু, বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির প্রধান হাবিবুল বাশার সুমন প্রমুখ। এছাড়াও ছয়টি ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিবৃন্দ ও অংশগ্রহণকারী দলগুলোর কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
একটা ছেলে বা একটা মেয়ে তার সেরা ক্রিকেটটা যাতে খেলতে পারে, সেই খেলার ব্যবস্থাটা করার জন্যই আমাদের বা আমাদের এই প্ল্যান, এবং এই প্ল্যানটা বাস্তবায়িত করার জন্য যে মাস্টার প্ল্যান দরকার সেটা আমরা করে ফেলেছি এবং সেটা অনুযায়ী আমরা কাজ করছি। কাজটা খুব কঠিন, বাট সকলের সহযোগিতায় কাজটা আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছি। প্রতিবন্ধকতা তো আছেই, তবে প্রতিবন্ধকতা থেকে সাহায্য বেশি পাচ্ছি, সহযোগিতা বেশি পাচ্ছি, যার জন্য প্রতিবন্ধকতাটা বড় হয়ে দাঁড়াচ্ছে না আমাদের সামনে। আমাদের পরিকল্পনা হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটের যতটুকু সামর্থ্য আছে সেই সর্বোচ্চ সামর্থ্যটা শুধুমাত্র মাঠে নয়, মাঠের বাইরে যেন আমরা ঢেলে সাজাতে পারি। CRICKET যেন বাংলাদেশের একটা সমৃদ্ধশালী কালচার হয়, ক্রিকেটের জন্য CRICKET যেন সবার খেলা হয়, সেটাই আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। সব শুরুতেই চিটাগাংয়ের একটা বড় ভূমিকা আছে। আমার ব্যক্তিগতভাবে আমার প্রথম ওয়ানডে ইন্টারন্যাশনাল চিটাগাংয়ে হয়ে খেলেছি আমি। সো চিটাগাংয়ের সব শুরুটাই শুধুমাত্র মানে আমার বলে না, সকলের অনেক ভালো ভালো স্মৃতি আছে এখানে। আমরা দেখতাম যে বাংলাদেশ টিম বিভিন্ন জায়গায় হারলেও চিটাগাং এসে জিতে যেত। তো চিটাগাং আমাদের জন্য খুব লাকি একটা ভেন্যু, এবং চিটাগাং আমাদের জন্য ভেন্যু হওয়ার কারণ হচ্ছে ভালো উইকেট, ভালো আউটফিল্ড এখানে আছে। সো এটা শুধু না, বাংলাদেশে ক্রিকেটের চিটাগাংয়ের যে একটা কন্ট্রিবিউশন, একসময় বাংলাদেশ CRICKET জাতীয় দলের ব্যাটিং অর্ডারের ম্যাক্সিমাম প্লেয়ার নোবেল ভাই, মাসুম ভাই, নান্নু ভাই, শহীদ ভাই, আকরাম খান, পরবর্তীতে তামিমরা আসলো, তার মাঝে আফতাব নাজিমুদ্দিনরা এসেছিলো। সো ক্রিকেটারও আপনারা উপহার দিচ্ছেন এবং CRICKET ক্রিকেটটাকে যে সামনে এগিয়ে নেওয়ার জন্য যা যা ভালো ভালো কাজ করার সব আপনারা কন্টিনিউয়াসলি করে চলেছেন। আমরা আশা করবো সেটা আপনারা কন্টিনিউ করবেন। বড় কথা, আপনারা কতগুলো খেলা এখানে অর্গানাইজ করছেন, খেলোয়াড়দের ভালো খেলার জন্য কতটুকু সেই সুযোগ সুবিধা বৃদ্ধি করছেন আপনারা, তাদের ভালো খেলার জন্য যে রেগুলার লিগ হওয়ার কথা, যে ইউথ CRICKET হওয়ার কথা, সেগুলো হয়নি বলে বা হচ্ছে না বলেই হয়তো আর একটা তামিম আসছে না। সো এখানে কয়েকটা জিনিসের সংমিশ্রণ আছে। একটা হচ্ছে লিগ রেগুলার খেলা অর্গানাইজ করা, ভালো কোচিং সিস্টেম তৈরি করা। এই দুটো দুটো কাজ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমরা চিটাগং আবার ফিরে আসবে তাদের স্বমূর্তিতে।
আমাদের যে এখন যে প্রোগ্রামটা শুরু করছে যে জেলা ভিত্তিক টুর্নামেন্ট, এখানে তৃণমূল পর্যায়ে যারা প্লেয়ার আছে ওই প্লেয়ারগুলোকে এখানে নিজেকে শো করার জন্য অত্যন্ত দরকার ছিল আমাদের এখানে। আর অনেক ছেলে অনেক সময় ডিস্ট্রিক্টে ভালো প্রতিভা নয়তো এতগুলো ছেলে অ্যাডজাস্ট করা একটা ব্যাপার, অনেকজনে বাদ পড়ে যায়, কিন্তু খেলার মাধ্যমে যে প্রতিভাবান ছেলেগুলো ওগুলো কন্টিনিউ কিন্তু আমাদের এই টুর্নামেন্টের মাধ্যমে বের হয়ে আসবে। আশা করি সামনে আমাদের ন্যাশনাল টিমে এই প্লেয়ারগুলোই প্রতিনিধিত্ব করবে।
চট্টগ্রামের মধ্যে অনেক দিন পরে এরকম একটা খেলার আয়োজন হয়েছে, যেটার মাধ্যমে আমাদের চট্টগ্রামবাসী অনেক খুশি। আপনার আমাদের এই যে চট্টগ্রামে আগে অনেক খেলা হতো, কিন্তু বর্তমানে এই খেলাটা হওয়ার মাধ্যমে আমরা চট্টগ্রামবাসীরা সবাই এখানে আসবে, জমায় জমায়েত হবে, সবাই খেলাধুলাগুলো দেখবে, এনজয় করবে, নতুন নতুন প্রতিভা উঠে আসবে যা বাংলাদেশের ন্যাশনাল টিমের প্রতিনিধিত্ব করবে এবং চট্টগ্রামে সুনাম অর্জন করবে।
এই রিজন টুর্নামেন্টের মাধ্যমে এই যে একটা আমাদের চিটাগংয়ের মধ্যে একটা খেলাধুলার ইমেজ যে সৃষ্টি হয়েছে, এই ইমেজের কারণে আমরা তৃণমূল থেকে যে প্লেয়ারগুলো আনতে পারবো এগুলো আমাদের লাভ। এবং প্লাস এই টুর্নামেন্টের উদ্দেশ্য একটাই, এই টুর্নামেন্টের শুরু হওয়ার সাথে সাথে আমাদের চিটাগংয়ের খেলাধুলার কিন্তু স্টার্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করবো যে আমাদের লিগ নাই, লিগগুলো হবে এবং সামনে পরবর্তী সামনে যে প্লেয়াররা যে চিটাগং হাজার হাজার প্লেয়াররা প্র্যাকটিস করে একাডেমি ভিত্তিক, যারা লিগ খেলতে পারবে না তাদেরকে নিয়ে এই টুর্নামেন্টের মাধ্যমে যে আমাদের লিগটা হবে ওইটা একটা আভাস পেলাম আমরা। তো সুতরাং সবাইকে ধন্যবাদ জানাবো, এরকম যেন আর টুর্নামেন্ট হয়।
এরকম একটা টুর্নামেন্ট চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে, এটার জন্য আমরা আসলেই অনেক হ্যাপি। আমরা চাই যেন এরকম মেয়েদেরও টুর্নামেন্ট হোক, যেহেতু আমাদের মেয়েদের সুযোগ সুবিধাটা অনেক কম ক্রিকেটের ক্ষেত্রে। এরকম টুর্নামেন্ট হলে আমাদের চট্টগ্রামের মেয়েগুলো অনেক উন্নতি করতে পারবে তাদের ক্রিকেটে।
চট্টগ্রাম বিভাগের এগারোটি দলকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। এই গ্রুপে রয়েছে পাঁচটি দল এবং বি গ্রুপে রয়েছে ছয়টি দল। টুর্নামেন্টে মোট আটাশটি খেলা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের এগারোটি দল নিয়েছে ছয়টি শিল্প গ্রুপ। টুর্নামেন্টের বাজেটের অর্ধেক দিচ্ছে CRICKET বোর্ড, বাকি অর্ধেক দিচ্ছে স্পন্সররা। Chattogram regional T twenty cricket টুর্নামেন্টকে ঘিরে চট্টগ্রামের CRICKET অঙ্গনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে উর্বর ভূমি বলা হয় এই চট্টগ্রামকে, এবং চট্টগ্রাম কিন্তু এই তার প্রমাণও রেখেছে যে আপনারা শফিকুল হক হীরা, মিনহাজুল আবেদিন নান্নু, আকরাম খান, নুরুল আবেদিন নোবেল, শহীদুর রহমান সহ এরপরে তামিম নাফিস, আফতাব নাজিম, এক ঝাঁক ক্রিকেটার বাংলাদেশ দলে ছিল। কিন্তু এখন এই ছেদটা পড়ার কারণটা কি? আগের মতো সে ক্রিকেটার উঠে আসছে কেন? জাতীয় দলে একটা শূন্যতা তৈরি হয়েছে চট্টগ্রামের।
দেখেন, আল্লাহ পাক কিন্তু আমাদেরকে অনেক ট্যালেন্ট দিয়েছে, সারা বাংলাদেশে অনেক কিছু দিয়েছে, আমরা প্রপার প্রপারলি ওটা নার্সিং করতে পারি না।
চিটাগংয়ে কিন্তু এই যে যাদের নাম বললেন, এরা কিন্তু অনেক উঁচু মানের প্লেয়ার ছিলেন, মনে করেন যে আপনার ওদের পারফরমেন্সে এই কথা বলে।
উঁচু মাঠে।
সো একটা সময় যখন এতগুলো প্লেয়ার বাংলাদেশ টিমে খেলতো, তার কারণ ছিল যে বাংলাদেশে চিটাগংয়ে কিন্তু খেলার অনেক জায়গা ছিল, মাঠ ছিল, মাঠে খেলা হতো, সিজনে খেলা হতো আপনার। তো এখন কিন্তু মাঠের খুবই অভাব। আপনার মাঠ যেখানে নাই, আর যে মাঠগুলো আছে সেগুলো কিন্তু আপনার সিজনের সময় মেলা হয়, কনসার্ট হয়। সো এগুলোর জন্য আপনার কিন্তু প্লেয়াররা খেলতে পারে না, আর প্লেয়াররা কিন্তু তার উঠে আসার কোনো সম্ভাবনা নাই। সো এটা হলো বিগেস্ট প্রবলেম চিটাগংয়ের জন্য। দেখেন, আপনি যতই পড়েন না কেন, আপনি যদি এক্সাম না দেন তাহলে কিন্তু আপনার কোনো ফল পাবেন না। তাহলে আপনার প্লেয়ারদেরকে কিন্তু আপনার অপরচুনিটি দিতে হবে ম্যাচ খেলার, এবং ওরা যত ম্যাচ খেলবে অনেক ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে। প্লেয়ারদেরকে যদি আপনি অপরচুনিটি না দেন তাহলে কিন্তু আপনি ওই ওই ধরনের কোনো ভালো প্লেয়ার উঠে আসবে না।
বাংলাদেশের অনেক কিছু শুরু চট্ট চট্টগ্রাম থেকেই। আপনি জানেন যে আন্তর্জাতিক CRICKET প্রথম যে স্টার সামারে আন্তর্জাতিক ক্রিকেটাররা খেলতো, এরপরে বিসিএল এর মাধ্যমে কিন্তু বিপিএল শুরু হয়েছে বিপিসিএল এর পরে, অর্থাৎ চট্টগ্রামে ফ্র্যাঞ্চাইজি CRICKET দেখিয়েছে। এখন আঞ্চলিক ক্রিকেটটাও কিন্তু চট্টগ্রামে পথ দেখাচ্ছে, মানে কি আকরাম খানের হাত ধরে শুরু হয়েছে। এখন আপনি চট্টগ্রামের জন্য এরপর আপনার আর কি পদক্ষেপ আছে যে চট্টগ্রামকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য?
দেখেন দেখেন চট্টগ্রামে সত্য কথা বলতে কি যে CRICKET বোর্ড থেকে যেভাবে হেল্প করার আমি যথেষ্ট করেছি। আপনি শুধু মাঠের কথা না, আপনি কোনো এম্পায়ার যদি কোনো স্কোরার বলেন, আপনি ম্যাচ রেফারি বলেন, আমি কিন্তু এগুলা ট্রেনিংও করিয়েছি। আমি মনে প্রাণে যাই চিটাগং যেন ভালোভাবে এগিয়ে যায়, এবং আপনার এই যে রিজনাল আমি শুরু করেছি, এবং এই জিনিসটা প্রমাণ করতে চাই যে চিটাগংয়ে কিন্তু একটা ক্রিকেটের কালচার আছে, যে জিনিসটা অন্য জায়গায় খুবই কম।
আছে।
সো এটা ধরে রাখাটা হলো ভেরি ইম্পর্টেন্ট। আমি চাই যে চিটাগংটা একটা খুব ভালো একটা জায়গা তৈরি করি ক্রিকেটের জন্য। এখানে একটা একাডেমি আমরা চালু করতে যাচ্ছি, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। তাহলে একটা যদি একাডেমি হয়ে যায়, মহিলা কমপ্লেক্স যদি আমরা পেয়ে যাই, তাহলে এই এই ধরনের ফ্যাসিলিটি বাংলাদেশের কোথাও নেই। সো এটা নিয়ে আমি ভেরি এক্সাইটেড, অনেক আগ্রহ নিয়ে এই কাজ করার চেষ্টা করছি, আমি বাকিটা আল্লাহ দিচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রামের প্রায় অর্ধ শতাধিক CRICKET একাডেমির শত শত ক্ষুদে ক্রিকেটার নিজেদের প্রতিষ্ঠানের ব্যানার ও প্লেকার্ড নিয়ে বিসিবি প্রেসিডেন্ট সহ অতিথি এবং মহতি এ উদ্যোগকে স্বাগত জানায়। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman stadium ছাড়াও একই সময়ে খেলা চলছে আইসিসির বিরাশিতম টেস্ট ভেন্যু চট্টগ্রাম জেলা স্টেডিয়ামেও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রাম আঞ্চলিক CRICKET প্রতিযোগিতার মাধ্যমে চট্টগ্রাম থেকে আরও নতুন ভালো মানের ক্রিকেটার তৈরি হবে এবং বাংলাদেশ পাবে আরও উন্নত মানের ক্রিকেটার, সে প্রত্যাশায় আজকের মতো ক্রীড়াঙ্গন এখানেই শেষ করছি। আগামীতেও বাংলাদেশ টেলিভিশনের ক্রীড়াঙ্গন অনুষ্ঠান আপনারা নিয়মিত দেখবেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।